আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার ছাব্বিশ সালে সৌদি আরব থেকে অস্ট্রিয়াতে ভ্রমণ ভিসা যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, দুই হাজার ছাব্বিশ সালে সৌদি আরব থেকে অস্ট্রিয়ায় ভ্রমণ বিষয়ে যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানবো। প্রথমে জানবো বিমান ভাড়া খরচ। বিমান ভাড়া বাবদ প্রায় এক হাজার থেকে পঁচিশশো এসএআর তথা উনত্রিশ হাজার টাকা থেকে শুরু করে তিয়াত্তর হাজার টাকার মতো খরচ পড়বে রিয়াদ অথবা জেদ্দা থেকে ভিয়েনা যাওয়া আসা ট্রানজিট বাবদ খরচ। এরপর রয়েছে ভিসা ও এজেন্সি খরচ। শেঙ্গেন ভিসা ফি প্রায় আশি থেকে নব্বই ইউরোর মতো পড়বে এবং অন্যান্য সার্ভিস চার্জ বাবদ তিরিশ থেকে পঞ্চাশ ইউরোর মতো পড়বে। ট্রাভেল ইন্স্যুরেন্স বাবদ বিশ থেকে পঞ্চাশ ইউরো পড়বে এবং এজেন্সি ফি প্রায় পাঁচশো থেকে এক হাজার এসএআর এর মতো পড়বে। মোট প্রায় একশো তিরিশ থেকে একশো নব্বই এবং প্লাস এজেন্সি ফি এরকম টাকা পড়বে, যা বাংলা টাকায় প্রায় পনেরো হাজার টাকা থেকে শুরু করে বাইশ হাজার টাকার মতো এবং সাথে এজেন্সি ফি যোগ করতে হবে। থাকা খাওয়া খরচ সাত দিনের জন্য থাকতে চাইলে হোটেল বাবদ প্রায় সত্তর থেকে একশো বিশ ইউরোর মতো পড়বে, খাবার বাবদ চল্লিশ থেকে সত্তর ইউরো পড়বে এবং মোট একশো দশ থেকে একশো নব্বই ইউরো প্রতিদিন বাবদ পড়বে। সাত দিন থাকলে যা প্রায় সাতশো সত্তর ইউরো থেকে একশো এক হাজার তিনশো তিরিশ ইউরোর মতো পড়বে। বাংলা টাকায় প্রায় বিরানব্বই হাজার চারশো টাকা থেকে শুরু করে এক লক্ষ উনষাট হাজার টাকার মতো পড়বে। স্থানীয় যাতায়াত ও দর্শনীয় স্থান বাবদ প্রায় দুইশো থেকে পাঁচশো ইউরোর মধ্যে পড়বে, যা বাংলা টাকায় প্রায় ছাব্বিশ হাজার টাকা থেকে শুরু করে ছেষট্টি হাজার টাকার মতো পড়বে। মোট খরচের হিসাব যা দাঁড়াবে প্রায় সস্তায় বা সর্বনিম্ন খরচে থাকতে চাইলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে পড়বে এবং এবং সর্বোচ্চ আনুমানিক খরচ প্রায় তিন লক্ষ একান্ন হাজার টাকার মধ্যে পড়বে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.